নেকি এবং বদের পাল্লা উজুন করলাম উজুন করে দেখতেছি ওই বদের পাল্লা বাড়ি হয়ে গেছে জীবনের গুনাহের খাতা বেশি নবী গো বিচারের ফয়সালা সে তো জাহান্নামী আল্লাহর নবী বলবে না না আমি আবার চাই আমার সামনে তোমরা নেকি এবং বদির পাল্লাটা একবার ওজন করো জোরে জোরে বলি আল্লাহ গলার ভিতরে জাহান্নামের বেরি পড়ায়া পায়ের ভিতরে জাহান্নামের বেরি পড়ায়া ফেরেস্তারা জাহান নামে নিয়ে যাইবে জাহান্নামে নিয়ে যাইতেছে আল্লাহর পয়গাম্বর পিছন দিক দৌরাইতেছে। দৌড়াইতেছে আল্লাহর পয়গাম্বর চোখের পানিগুলো ছাড়তেছে এমন একটা পর্যায়ে চলে আসবে পিছন দিক আল্লাহর নবী দৌড়ায় আর ফেরেস তারা জাহান্নামের দিকে নিয়ে যায় নিয়ে যাইতে যাইতে এক পর্যায়ে দুই এক সেকেন্ডের মধ্যে অপরাধী ব্যক্তিটাকে জাহান্নামে ফেলে দিবে এমন একটা হালাত আল্লাহ নবী হাউমাউ করে কাঁদে আল্লা বলে আল্লাহ আমি পারলাম না আমার নাম থেকে বাঁচাইতে আল্লাহর দাড়িগুলো নিজের হাতে এভাবে আঙ্গুল দিয়ে কাজ করতেছে আর মালিকের ডাক দিয়ে বলে আল্লাহ আমার শক্তি নাই আমার সামনে আমার উম্মত জাহান নামে যায় আমি বাঁচাইতে পারি না আল্লাহ গো আল্লাহর কাছে আল্লাহ নবী বলে আল্লাহ তুমি না বলছো আমার কোন উম্মত তুমি জাহান নামে দিবা না আমি নবীজি নারাজ থাকলে মনে কষ্ট পাইলে আমার উম্মত কে জাহান নাম থেকে মুক্তি করে তুমি আমার খুশি করবা আল্লাহ আমার সামনে আমার উম্মত জাহান নামে যায় আল্লাহ গো আমি সহ্য করতে পারি না বাইর আমার বাবার আমার এর নৌজন যুবক নবীর শানে দূরত পড়লে কত লাভ কত লাভ আল্লাহ নিজে ফেরেশতাদেরকে বলবে পিছনের দিকে তাকা দেখ পিছনের দিকে কয়ে দৌড়ায় আল্লাহ নবীর দিকে ফেরেস তারা তাকায়া সাথে সাথে দাঁড়াইয়া যাইবে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বেয়াদবি মাফ করবেন গো আপনার আমরা দেখি নাই নবী গো বলেন বলেন আপনি আমাদের পিছনে কি জন্য দৌড়ান জোরে জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে ফেরেশতারা রে তোরা আমার মত জাহান জাহান্নামে ফেলবি আমি নবীজ এটা সহ্য করতে পারবো না কি হয়েছে আমার কাছে বল ফেরস্তার বলবে আর সুরাল্লাহ ইয়া এবং নদীর পাল্লা উজুন করলাম ওজন করে দেখ পাইতেছি ওই বদের পাল্লা বাড়ি হয়ে গেছে জীবনের গুনাহের খাতা বেশি নবী গো বিচারের ফয়সালা সে তো জাহান্নামি আল্লাহর নবী বলবে না না আমি আবার চাই আমার সামনে তোমরা নেকি এবং বদির পাল্লাটা একবার ওজন করো জোরে জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহর নবীর সামনে যখন নেকি এবং বদির পাল্লাটা ওজন করবে দেখা যায় বাইর আমার বাবার আমার এর নৌজন যুবক। আল্লাহ আর নবী নেকি এবং বদির পাল্লা দিকে যখন তাকাইবে বদের পাল্লা দেখা যায় উপরে উঠে যাইতেছে আল্লাহ নবী পকেট থেকে একটা কাগজ বাহির করিয়া ওই বদের পাল্লার ভিতরে দিতে দেরি পাল্লাটা আস্তে আস্তে ওজন খুলে জাহান নামের পোশাক গুলো খুলে জাহান নামের ফেরস্তা চলে যাবে জান্নাতের ফেরস্তা দৌড়ে আসবে এ আল্লাহর বান্দা তোমার নসিব ভালো ভাগ্য ভালো হে আল্লাহর তুমি জাহান নামে পরে যাইতে আল্লাহ নবী সুপারিশ করে তোমারে জান্নাত দিল আমার বাইরা বাবারা ওই লোকটা বলবে কে গো তুমি এমন কঠিন মুসিবতের সময় আমার সাহায্য করলে আল্লাহ নবীল উম্মত বছর পরে আমি কইরা হাজার না দেখা হাঁটতে চলতে বসতে মসজিদে বসে নামাজের আগে পরে দোকানপাটে বসে রাস্তাঘাটে তুমি সব সময় নবীর সঙ্গে দূরত পড়তা হে আমার ওই তোমার দুরুদ গুলো ফেরস্তার আমি নবীর জমা দিয়ে রাখছে আজকে কঠিন মুসিবতের সময় লোমার দরুদ গুলো আমি তোমার দিয়ে তোমার তোমার চিরস্থায়ী জান্নাত দিয়ে দিলা নূরে উজ্জ্বল চেহারা তোমার দেখিতে বড় আমি কেদে কেদে হোই গশারা দন্ন কর দিদারে ধেকে লাও রাসুল আলাও পাকের কিনারে